Dear aspirant and learner, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। আজকের এই সেশন আপনাদের অনেকেরই ভালো লাগবে, অনেকেরই ভালো লাগবে না। তবে হ্যাঁ, যারা বাস্তববাদী তাদের জন্য ভালো লাগবে এবং যারা বাস্তববাদী নন তাদের জন্য ভালো নাও লাগতে পারে। দেখুন, অনেকেই বলছেন sir cut off cut off cut off কেন বলছি? আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, তাদের স্ক্রিনশটগুলো পাঠিয়েছেন, এরকম কাট অফ বলছে অনেকেই, আমার তো এরকম আসছে না, তাহলে কী করবো, কেমন করলে কীভাবে হবে? পরিষ্কার কয়েকটি কথা বলে রাখি শুনুন। দু হাজার বাইশ টেট অনেক দিন পর টেট এক্সাম হয়েছিল, সেই সময় কিন্তু বাজারে খুব একটা টিচার ছিল না, যেমন আজকের দিনে রয়েছে প্রচুর চ্যানেল রয়েছে, কিন্তু তখন কিন্তু আমরা কয়েকজনই গুটি কয়েকই ছিলাম এবং আমার হাত ধরে বলতে পারেন আমার একটু হাতের সহযোগিতায় একটু সহযোগিতায় প্রায় কয়েক হাজার পরীক্ষার্থী কিন্তু পাস করেছেন primary tet দু হাজার বাইশ। এবং সেই পরীক্ষার্থীরা কিন্তু কিছুটা হলেও আস্থা রাখেন আমার উপর। সেই আস্থা রেখে কিছু কথা বলছি যে আজকের ভিডিওটি কিন্তু ইনকামের জন্য বানানো নয়, আজকের ভিডিওটি মনিটাইজ অফ থাকবে এখানে। তবে আপনাদেরকে কিছু কথা বলি যে এই ভিডিওতে যে কথাগুলো বলছি সেটা হচ্ছে এরকম যে আপনাদের চিন্তাটা হচ্ছে এরকম বিয়ের আগে সেই অন্নপ্রাশনের মতো, আরে বাবা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেল না, নিয়োগের পদ্ধতি প্রকাশ পেল না, কমিটিগুলোর রায় এলো না, কিভাবে নিয়োগ হবে, আর আপনারা হিসেব করছেন কাট অফ কত যাবে। আপনাদেরকে কে বলেছে নিয়োগ কতগুলো ভ্যাকেন্সি নিয়ে হবে বা কোন পদ্ধতিতে নিয়োগ হবে? এই কাট অফ ভিডিওগুলো না দেখা বন্ধ করুন, তার থেকে নিজেরা বাড়িতে প্র্যাকটিস টিচিং শুরু করুন, যেখানে আপনারা আপনাদের ডেমনস্ট্রেশন ভালোভাবে দিতে পারবেন এবং আপনারা আপনাদের প্রিপারেশন ইন্টারভিউ নিতে থাকুন, কোনো ইনস্টিটিউটের হাত ধরে নয়, নিজে নিজে শুরু করুন, নিজের মতো করে নিজে পড়াশোনা করুন, নিজেকে নিজে রেকটিফাই করুন, জায়গাগুলো নিজের একটা ছোট বোর্ড করে নিজেরা পড়ানো অভ্যাস করুন। কতগুলো শূন্য পদে নিয়োগ হবে সেটা অবশ্যই জানা দরকার। তার আগে বলে রাখি, যদি ক্লাস ফাইভ ইনক্লুড হয় তবেই কিন্তু প্রচুর সংখ্যক শূন্য পদে নিয়োগ হতে চলেছে এবং দু হাজার বাইশের ডিএলএড যারা পাস প্রার্থী রয়েছেন তারা প্রত্যেকেই হয়তো নিয়োগ পেতে চলেছেন যদি ক্লাস ফাইভকে ইনক্লুড করা হয়। তাছাড়া কিন্তু পসিবল নয়, এটা এটা কখনোই সম্ভব নয়। নিয়োগ প্রক্রিয়া নিয়ে মৈত্রী কমিটির রিপোর্ট এখনও পরিষ্কার নয় বা কোনো কিছুই পরিষ্কার নয় কিভাবে নিয়োগ হবে, কিভাবে নিয়োগ হতে চলেছে। অতএব এগুলো নিয়ে কাট অফ নিয়ে চিন্তা করার বেশি কিছু নেই। প্রত্যেককে বলবো যদি সিটেট এক্সামে আপনি ক্লিয়ার মানে মানে কোয়ালিফাই করে থাকো তাহলে খুব ভালো, না করে থাকলে পরীক্ষায় বসতে বলবো। এবং যদি কারো শিক্ষকতার বাইরেও অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নেওয়া ইচ্ছে থাকে তাহলে রেলের এনটিপিসির ফর্ম ফিল আপ কিন্তু চলছে, অবশ্যই form fill up form fill up করুন নিজেরা। এইচএস পাস এবং গ্র্যাজুয়েশন দুটোই কিন্তু ফর্ম ফিল আপ চলছে ওখানে। বলে রাখি যে আগের নিয়োগগুলো হতো এভাবে, টেট থেকে পাঁচ নাম্বার ছিল, মাধ্যমিক থেকে ছিল পাঁচ নাম্বার, হায়ার সেকেন্ডারি ছিল দশ নাম্বার, ট্রেনিং থেকে পনেরো নাম্বার, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থেকে পাঁচ নাম্বার, ইন্টারভিউ থেকে ছিল দশ নাম্বার এবং সব মিলিয়ে পঞ্চাশের মধ্যে কাট অফ তৈরি করা হতো।
যেমন আমরা যদি বলি যে আগেবারে কাট অফগুলো কেমন ছিল, সেই রকম কাট অফে এবার কি হতে পারে, এবারের প্রশ্ন তো নেই, তবে আগেবারে কাট অফগুলো নিয়ে বললে দু চারটে কথা আমাকে বলতে হয় এখানে। আগেবারে কাট অফের মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন ছিল, যেমন চোদ্দোর যে নিয়োগটা হলো সেই নিয়োগে কিন্তু আমি যদি জেনারেল থেকে শুরু করি তাহলে জেনারেলদের কাট অফ ছিল কত, টোয়েন্টি নাইন পয়েন্ট ওয়ান মতো, এবং ওবিসির যে এটা ছিল এটা ছিল টোয়েন্টি সেভেন পয়েন্ট সেভেন মতো, এবং ওবিসি বি যেটা হচ্ছে সেটা ছিল এখানে টোয়েন্টি এইট পয়েন্ট ফাইভ মতো, এবং S C S T S C S T cut off ছিল এখানে টোয়েন্টি ফাইভ পয়েন্ট এইট মতো, এবং এটা ছিল টোয়েন্টি টু পয়েন্ট নাইন মতো ছিল। সেটা দু হাজার যখন তেইশে নিয়োগ হলো সেই নিয়োগটা কিন্তু কাট অফটা একটু হলো বাড়লো। ইউআরদের কাট অফ চলে গেল এখানে তেত্রিশ পয়েন্ট ওয়ান মতো, এবং ওবিসি বি এর কাট অফ চলে গেল বা বত্রিশ পয়েন্ট টু মতো, এবং ওবিসির এর কাট অফ চলে থার্টি পয়েন্ট ওয়ান মতো। তো কাট অফ প্রত্যেকেরই বাড়ছে, তবে এবার কি হবে তা কিন্তু বলা মুশকিল, কারণ এখানে প্রচুর ভ্যারিয়েশন রয়েছে। যে ছেলেটি ট্রেনিং ডিএলএড করোনার সময় করেছে এবং যে ডিএলএড করেছে আজ থেকে বছর পাঁচ আগে, তার মধ্যে প্রচুর নাম্বারের ডিফারেন্স রয়েছে। তাহলে কি পুরনো ছেলে একটাও চাকরি পাবে না? হতে পারে, এটা হতে পারে না, এটা হবে, এটা সম্ভব নয় হওয়া এ হবে। হয়তো অনেকে নতুন ছেলে মনে হবে স্যার এটা ভুল বলছে, এটা আমার ভালো লাগছে না, হতে পারে। তবে ফ্যাক্টটা কিন্তু লুকোনো যায় না, বাস্তবটা লুকোনো যায় না কখনো। পুরনোদের জন্য কিন্তু সুযোগ অবশ্যই আসবে, আমি মনে করি এই চেঞ্জ হবে এবং চেঞ্জ হতে চলেছে, আমার এটা দৃঢ় বিশ্বাস রয়েছে। এবং এছাড়াও বলে রাখি প্রত্যেককে যে অবশ্যই যাদের হাতে অপশান রয়েছে তারা অন্যান্য পরীক্ষাগুলো দেওয়া শুরু করো, কারণ এই নিয়োগ কবে হবে কি হবে তা নিয়ে কিন্তু স্পষ্ট কোনো ধারণা নেই, স্পষ্ট কোনো কথাও কিন্তু উঠে আসছে না, এই নিয়োগ নিয়ে বলা যাচ্ছে না কবে হবে। তবে অবশ্যই প্রত্যেককে বলবো টাচটা রাখতে, প্রিপারেশনটা নিজে নিজে নিতে এবং ধৈর্যটা রাখতে, নিজেরা নিজেরা শুরু করুন, লক্ষ্যটা স্থির রাখুন। দেখুন একদিন নয় একদিন সাকসেস আসবেই আপনার জীবনে। তবে সেটা কোন কোচিং ইনস্টিটিউটের হাত ধরে নয়, যখন পরীক্ষা আপনি ক্লিয়ার করে দিয়েছেন, ডেমনস্ট্রেশন আপনি নিজেই ক্লিয়ার করবেন, আপনার সেই বিশ্বাস আপনি নিজেই অর্জন করুন বাড়িতে বোর্ড বসিয়ে। Thank you so so much. ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।